মূলা কিনা খা, তোরা সবাই মূলা কিনা খা, তোরা সবাই মূলা কিনা খা।
হ্যালো, কি অবস্থা ভাই?
ভাই ভালো, তোমার কি খবর?
এই তো আমরা তো ভালো। কি করতেছো?
তুমি আছো?
হ্যাঁ,
কারো টিমে আছো? কার টিমে আছো?
না না, কারো টিমে নাই। কেন?
আমাদের টিমে ঢুকতে
কি খেলো? কোথায় টুর্নামেন্ট খেলো? কোথায় টুর্নামেন্ট খেলো?
সব
লাইক দিয়ে দিলাম তো তোমারে।
মিয়ার লাইক আসে না, দাও দাও লাইক দাও।
দিছি তো, দিছি তো। এই যে 4396টা হয়েছে। তারপর এর এর 92টা হয়েছে। আমি দিলাম তো।
তোমার এই মুহূর্তে কই পাইছি? এই মুহূর্তে এই মাত্র যে মুহূর্তে দিলে,
ও, এই ইমোটটা এটা হচ্ছে আমার গেরিনা পার্সোনাল কাজে দিছে আমার এটা। শুধু আমারে দিছে।
ও, এটা কি ডায়মন্ড লাগছে না কেমনে?
এটা না, এটা মেল বক্সে দিছে আমারে।
কি পার্টনার আছে গ্রিনার?
হ্যাঁ হ্যাঁ, আমি পার্টনার প্রোগ্রামে আছি তো।
Oh my god. Did you?
তোমার বিবেক দিব? বিবেক
না না, বিবাস দিবে না।
কেন বিবেক দিব না কেন?
হুম,
তোমার যদি বান্ডেল গিফট দিতে পারে, ইমোট দিতে পারে, তাহলে তো তোমার বিবেকও দিব।
আমার আমারে মডারেটর ব্যাচ দিব।
বিবেক দেওয়ার কথা।
ওই যে এফ ব্যাচ আছে না, এফ, ওইটা।
মডারেটর হবে,
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি সবার আইডিতে গিফট করতে পারবা যেটা মন চাইলে।
হ্যাঁ, যখন ওই ব্যাচটা দিব তখন তো আমি গিফট করতে পারবো। মানে একটা রুলস থাকবে গ্যারেনার থেকে যে এইগুলো গিফট করতে পারবা, তখন ওইগুলো আমি গিফট করতে পারবো।
তুমি কি আমার গিফটে ঢুকবে?
গিল্ডে আছি যেহেতু, আমার অ্যাডমিনদের গিল্ডে আছি, তো এদের থেকে তো আর যাওয়া যাবে না।
ভাই, দাও ভাই, আমার মতো একটা মডারেটর ভাই যদি থাকে গিফটে সেরা হয়। ঢুকবা ভাই, ঢুকবা?
আরে তুমি বুঝো না এই ব্যাপারটা। বললাম না যে মডারেটর গিল্ডে আছে এখন, তাদের থেকে বের হইলে তো আর আমাকে মডারেটর রাখবে না। তুমি জানো না এই বিষয়ে?
তারপর
এখানে গিল্ড, তারপরে গ্রুপ, সবকিছু তাদের এই ভিতরে থাকতে হয়, তাদের সাথে কথাবার্তা বলতে হয়, তাদের সাথে অ্যাড থাকতে হয়, এইগুলো থাকতে হয় সবকিছু। তো আমি শুরু থেকে আসছি, আমাকে পরীক্ষা নিরীক্ষা করবে, তারপর হচ্ছে তারা ব্যাচটা দিবে, হয়তো বা আর এক মাস।
তোমার তোমার ভাই প্রাইম লেভেলে তো কম কেন?
আমি তো কোনো টপ আপ করি নাই তো তেমন, এই জন্য। আর এই মাসে টপ আপ করি না, এই জন্য কমে গেছে। মাসে মাসে না করলে তো টপ প্রাইম লেভেল কমে যায়।
তোমার তোমার আইডিতে এখন কত আছে কেমন?
আমার আইডিতে এখন 6 ডায়মন্ড আছে।
আমার আইডিতে আছে যে তোমার 2199।
আমি ডায়মন্ড টপ আপ করতেছি না, আমি করতেছি না। আমি টপ আপ করে কি করবো, সামনে তো ডায়মন্ড আমারে দিব, এই জন্য টপ আপ করতেছি না।
ঠিক আছে ভাই, তাহলে তুমি আমার 2000 ডায়মন্ড দিয়ে দিও।
আচ্ছা সমস্যা নাই, ডায়মন্ড তো দেওয়া যাবে না, গিফট দেওয়া যাবে তো, মানে গিফট দিয়ে দেবো, অনেক সমস্যা।
ঠিক আছে, তাহলে গিফট ভাই। ও ভাই, ওই সমঝো ডর গয়া, সমঝো কর গয়া, সমঝো কি
<laughs> আচ্ছা তোমাদের তো এই ইমোট গুলো তোমরা তো দিলে তোমরা নিজে শুনতে পারো, টিমমেট শুনতে পারো না, জানো না? আর দেখছো, আমি আমি দিলে কিন্তু আমি দিলে তোমরাও শুনতে পারো।
তোমার?
এটাই এটা হচ্ছে মডারেটর পাওয়ার।
হ্যাঁ, বুঝছি। কই তোমার কাছে কি রাশার আছে? এমন কোন রাশার M59 আগুনের মতো সব?
না না, আমি এগুলো নিয়ে আপাতত মানে টাইম দিতেছি না, এগুলো পরে, আগে আমার এই যেগুলো আছে এগুলো সেট আপ করবো, তারপর হচ্ছে ওই হিসাবে টাইম দিব ই স্পোর্টস এর দিকে, তার আগে না। আর বর্তমানে তো প্রচুর হ্যাকার বাড়ছে, হ্যাকারদের বিষয়ে কথা বার্তা বলতেছে, এগুলা যদি যায় তারপর হচ্ছে পরবর্তীতে আর কি স্পোর্টস এর দিকে নজর দেওয়া হবে।
আমার সমস্যা নাই, আমার একটা টিমে বুঝছো সেকেন্ড রাশার লাগে, আমাদের যে সেকেন্ড রাশারটা আছে না, কথা বলে না।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি হ্যাকার আইডি আমি দিব, ঠিক আছে? কয়েকটা পেমেন্ট করে।
আচ্ছা ঠিক আছে দিও।
তোমার পেমেন্ট কত দেয় তোমার গেরিনা থেকে? পেমেন্ট কত দেয়?
হ্যাঁ এটা তো বলা যাইবে না, এটা বলা নিষেধ করে দিছে।
এটা তো
হ্যাঁ, তাহলে থাকো, ঠিক আছে।
একটা রাশা।